নবী ঈসা আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর বান্দা, মনে আছে কিনা? আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমারে কিতাব দিয়েছেন আর নবী বানিয়েছেন। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবুয়ত দান, কিতাব দিবেন এবং নবুয়ত দান করবেন। কথা বুঝে আসছে? আল্লাহ আমারে কিতাব দিয়েছেন এবং নবী বানিয়েছেন, এর মানে কি? তখনই তিনি কিতাব পেয়েছেন আর নবী পেয়েছেন না। আই কাদা আন্নাহু ইউতিনিল কিতাব ওয়ান নবুওয়া ফিমা কাদা, আল্লাহ ফয়সালা করেছেন আমাকে কিতাবও দেবেন আর নবীও বানাবেন। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। শুনতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমারে বরকতময় করেছেন আমি যেখানেই থাকি, আর নির্দেশ করেছেন নামাজ আদায় করতে, যাকাত দিতে যতদিন আমি জীবিত থাকি। সুবহানাল্লাহ বলেন। আ মুমিন ভাইয়েরা, নামাজ এবং যাকাত সব নবীর উম্মতের মধ্যেই ছিল। বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সব শরীয়তের মধ্যে কি ছিল? নামাজ এবং যাকাত। এবার বলেন, আমাদের সমাজের সবাই কি নামাজ পড়ে? ঘুমিয়ে পড়ছেন বাবা? আরেকটু সময় দেন। আমাদের সমাজের সবাই কি নামাজ পড়ে? এ মুমিন ভাইয়েরা, বিনম্রতার সাথে বলি, খবর নাই তোমার। রাসূল বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছে করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেবে সে কুফরি করলো। বুঝে আসে নাই? লা দীনা লিমান লা সালাতা লাহু, যার নামাজ নাই আর ধর্ম নাই। লা ঈমানা লিমান লা সালাতা লাহু, যার ঈমান, যার নামাজ নাই আর ঈমান নাই। এবার আপনারা ফতোয়া দেন চোখ খুলে সবাই, যার নামাজ নাই তার ধর্ম নাই। রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে বলেছেন? আপনার আমার নবী বলেছেন। আপনি কি মনে করেন এটা সাধারণ কথা? হইতেও পারে, না হইতে পারে, এইরকম। লা দীনা লিমান লা সালাতা লাহু, যার নামাজ নাই আর ধর্ম নাই। এবার বলেন, ধর্ম যার নাই সেটা মুসলমান কেমনে হয়? বুঝেন নাই ফতুয়া? যার ধর্ম নাই ওটা মুসলমান হয় কেমনে? যেটার ধর্ম নাই ওটারে কি বলে? বেঈমান। বেঈমান সোজা বাংলায় বরিশালের কি কয়? বেঈমান। ওইটারে বাংলায় কই, একটা ডাইরেক্ট কই তো এই জন্য হয় বেঈমান। আসলে কথা হলো বেঈমান মানে যার ঈমান নাই। তাহলে যার ঈমান নাই বেঈমানটা আবার মুসলমান হয় কেমনে? এটা একটু কন তো। কান খুলে শুনুন, হাসির ব্যাপার না, হাসির ব্যাপার না, হাসির ব্যাপার না। কোন বেনামাজি নিজের মুসলমান দাবি করতে পারে না। বুঝে আসছে? সুতরাং নিজেকে মুসলমান যদি প্রমাণ করতে হয় আল্লাহর আদালতে, তাহলে আজ থেকে তাওবা করবেন, মরণ পর্যন্ত আর নামাজ ছাড়বো না। রাজি আছি ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর।
আল্লাহ গো, আল্লাহ গো, তুমি হাতগুলো নামাবেন না হাত। আয় রব্বাল আলামিন, এই গভীর রাতে আমার কষ্টের বিনিময় তোমার কাছে ফরিয়াদ জানাই গো রব, তুমি একটা হাতকেও বেনামাজি রেখো না। আল্লাহ গো, সবাই রে নামাজি বানায় মরণ দিও। আজকের পরে আল্লাহ গো নামাজ আর যেন না ছাড়ে তৌফিক দাও। হাত নামান। আয় রব্বাল আলামিন, তুমি আমাদের তৌফিক এনায়েত করো। যাকাত না হলে সমাজ জীবনে সুস্থতা থাকে না আর্থিকভাবে। কথা বুঝে গেল? যাকাত হলো ইসলামের সেই অর্থনীতি যার মূলনীতি হচ্ছে বড়লোক থেকে নাও আর গরিবের দাও। আবার বলছি, যাকাত হলো ইসলামের সমাজ বিনির্মাণের, সমাজ থেকে দরিদ্রতা দূর করবার জন্য, কষ্ট যন্ত্রণা মুসিবত দূর করবার জন্য, মানুষকে ভালোভাবে জীবিত রাখার জন্য, মানুষকে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য আর্থিক যেই গ্যারান্টি প্রয়োজন, সেই অর্থ ব্যবস্থা যার মূল বক্তব্য বড়লোক থেকে নাও আর গরিবরে দাও। সুবহানাল্লাহ বলো। এটা হলো ইসলাম। এটার নাম কি? এটার নাম কি? বড়লোক থেকে নাও আর গরিবরে দাও। ভালো করে বুঝুন, বড়লোক থেকে নাও আর কাকে দাও? আর শয়তান দিয়েছে সুদ। এইটার মূল কথা হলো গরিব থেকে নাও আর বড় লোকরে দাও। বুঝে আসে নাই? গরিব থেকে নাও আর বড় লোকরে দাও, এটার নাম হলো সুদ। এটার নাম কি? সুদ। বুঝে আসছে? মুমিন ভাইয়েরা, আর কত বলবো, বছরের পর বছর বললাম, আজও অনেকেই ফিরলে না। যখন তুমি ফিরছো না ভাই, তুমি বুঝতে পারছো না, এটা তোমার দুর্ভাগ্যের আলামত। আল্লাহ পাক নবী ঈসাকে বলেছেন, আমি খুব শর্ট করছি, খেয়াল করুন, আমি যতদিন জীবিত থাকি ততদিন আল্লাহ নির্দেশ করেছেন আমি যেন নামাজ আদায় করি আর যাকাত দেই, ওয়াবাররাম বিওয়ালিদাতি, এবং আমি যেন আমার মায়ের প্রতি সদাচরণ করি। সুবহানাল্লাহ বলুন। হ্যাঁ মুমিন ভাইয়েরা, একটি একটি শব্দের ব্যাখ্যা করার জন্য মূলত আসলে এক একটা দিন দরকার। মা হলো সেই সম্পদ। শুনতেছেন? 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 মা হলো আপনার আমার সেই সম্পদ যার পায়ের নিচে জান্নাতুল ফেরদাউস। এটা হাসির কথা না, তামসার কথা না, হালকা কথা না। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের পরে দুজন মানুষ সম্পর্কে খেদমতের নির্দেশ দিয়েছেন, তা হলো বাবা এবং মা। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। তোমার প্রভু ফয়সালা দিয়েছেন তার ইবাদত করবে শুধুমাত্র কার? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা এবং বাবার সাথে উত্তম আচরণ করবে। সূরা লুকমানে আল্লাহ বলেছেন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, ও বান্দারে আমার পরেই তোর পিতামাতার শুকর আদায় কর। সুবহানাল্লাহ বলুন। আ মুমিন ভাইয়েরা, কয়টা আয়াত বলবো আর হাদিস বলবো। রাসূল বলেছেন রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টির মধ্যে, আর আল্লাহর নারাজি মা বাবার নারাজির মধ্যে। বুঝা গেল? আমাদের সমাজের এমন বহু মুত্তাকির কথা আমরা জানি, নিজেদেরকে বুজুর্গ দাবি করলেও মা বাবার খবর রাখে না। আছে কিনা? খবরদার, এমনটা করবে না। মা বাপ হলো এমন সম্পদ, নারাজ হয়ে গেলে দুনিয়া আখিরাত সব বরবাদ হয়ে যাবে। হ্যাঁ, আবার এমন কিছু বেকুব মা বাপ দুনিয়ায় আছে যারা জুলুম করে সন্তানের উপরে। খবরদার, আল্লাহ রাব্বুল আলামিন হলেন ইনসাফকারী। কথা বোঝা গেল? আল্লাহ কি ইনসাফকারী? আল্লাহ কি বলেন? ইনসাফকারী। মা বাবার সাথে উত্তম আচরণ সন্তানের কর্তব্য, আর মা বাবার উচিত সন্তানের সাথে সঠিকভাবে ভারসাম্যপূর্ণ আচরণ করা। কথা বোঝা গেল ভাইয়েরা? ওরে কেমন মা বাপ, কতটা আহাম্মক আর বেকুব হলে মরার আগে সম্পদ ছেলেদের নামে লিখে দিয়ে যায়। নাই নাই নাই, সম্পদ ছেলেদের নামে লিখে দিয়ে যায়। মরার পরে ছেলেরা বলে বোনদেরকে তোমাদের কিছুই নাই। হ্যাঁ, এমন লোক, হায় রে দুনিয়া। খবরদার ও ভাইয়েরা, আপনি যদি আপনারা যদি চান মা বাপকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে, যাদের বাবা এমনটা করেছে, ভাইদের প্রতি ভাইদের প্রতি আহ্বান করছি, ভাইদেরকে আপনারা বোনদেরকে দ্রুত লিখে দেন। তা না হলে আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনার বাবা জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। দুটি গুনাহকে আল্লাহ ক্ষমা করবে না। একটা শিরক, একটু আগে বললাম না, আর একটার নাম কি? হক্কুল ইবাদ, মানুষের হক। এইটা না দিলে জান্নাতের দুয়ার খুলবে না। আমি নাম বলতে চাই না, এমন লোক আছে যাদের নাম বললে আপনারা আটকে উঠবেন যে ওনারা তো জানতাম খুব ভালো মানুষ।
ওনারা তো জানতাম একজন পীর হিসাবে প্রায়, উনিও করলো এই কাম। এমন লোকও আছে। তাহলে বোঝা গেল ওর চাইতে বড় জালিম আর কেউ নাই। ছেলে আর মেয়ে দিয়েছেন কে? জোরে বলেন। তুমি এই কাজ মরা করার মধ্য দিয়ে আল্লাহ পাকের রায়কে ভেঙে দিয়েছ, আল্লাহ ছাড়বে না। কথা বুঝে গেল ভাইরা? সুতরাং মা বাবার প্রতি অবশ্যই বিনম্র আচরণ করতে হবে, এটা কোরআনের বর্ণনা, এখানে কোনো ছাড় নাই। কারণ মায়ের পায়ের তলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেখে দিয়েছেন। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত মায়ের পায়ের নিচে। সুবহানাল্লাহ বলেন। আমি মাঝে মাঝে মায়ের পায়ে চুমু খাওয়ার চেষ্টা করি, মায়ের পায়ে চুমু খেয়ে এটা বলি না, কিন্তু আমি মনে মনে ধারণ করি আমি মায়ের পায়ে চুমু খাইলাম না, যেন আমার জান্নাতুল ফেরদাউসের ওয়ালে চুমা খাইলাম। কিন্তু আহ, কথা কয়টা বলবো। ও ভাইয়েরা, বাংলাদেশে বৃদ্ধাশ্রম আছে জানেন কিনা? আল্লামা সাইদি নাম দিয়েছিলেন এটারে বুড়া বুড়ির এতিমখানা। বুড়া বুড়ির আল্লামা সাইদি নাম দিয়েছেন বুড়া বুড়ির এতিমখানা। এবার বলি, এই কোরআনের মজলিস কেন? সারা বাংলাদেশের বৃদ্ধাশ্রমগুলি তালাশ করে দেখেন, তার মধ্যে কয়জন হাফেজের বাবা আছে, কয়জন হাফেজের মা আছে, কয়জন আলেমের বাবা আছে, কয়জন আলেমের মা আছে। তালাশ দেন, বুঝেন নাই কথা? কেন কোরআনের মজলিসে আসবেন? কিন্তু প্রায় আমরা সংবাদ পড়ি, অমুক বড় সরকারি চেয়ারের কর্মকর্তা মা বৃদ্ধাশ্রমে, বাবা বৃদ্ধাশ্রমে, ঠিক না? ভার্সিটিতে পড়া, ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে পড়া, অক্সফোর্ডে পড়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া, সার্টিফিকেট টানতে বড় একখান গাড়ি লাগে। কথা বোঝেন নাই? কিন্তু মা বাপ কোথায়? হ্যাঁ ভাইয়েরা, মূলনীতি নেন। যারা এই কোরআন পড়তে পড়তে বড় হয়, বড় আলেম হয়, আর যারা কোরআন বহির কোরআনের এলেম মুক্ত, শুধু দুনিয়ার শিক্ষায় বড় হয়, এই দুই সন্তানের ব্যবধান দেখুন। শুনতেছেন? আমি শেষের দিকে যাচ্ছি, সব আজকেরা সবগুলো আয়াতের তো ব্যাখ্যা সম্ভব না, শেষের দিকে চলে যাচ্ছে। ও মুমিন ভাইয়েরা, জেনারেল কোরআনের এলেম মুক্ত শিক্ষায় যখন একটা ছেলে বড় শিক্ষিত হয়, তখন মা বাপ ওই ছেলের সাথে ভয়ে ভয়ে কথা বলে, না জানি সন্তান বেজার হয়ে যায়। আবার বলছি, কোরআনের এলেম মুক্ত, রবের এলেম মুক্ত শিক্ষায় যারা বড় শিক্ষিত হয়, যে যত বড় শিক্ষিত হয়, বাবা মা ওই ছেলের সাথে ডরায় ডরায় কথা বলে, না জানি ছেলে রাগ হয়ে যায়। আর এই কোরআনের শিক্ষায় ছেলে মেয়ে যত বড় হয়ে যায়, ওই ছেলে মেয়ে মা বাবার সাথে ভয়ে ভয়ে কথা বলে, না জানি মা বাপ বেজার হয়ে যায়। বুঝে আসে নাই ব্যবধানটা? আ আছে? কিছু পাইলেন বাবা? বৃদ্ধাশ্রমে এক মা, তার সন্তান অনেক বড় শিক্ষিত, পদস্থ কর্মকর্তা, মক্কায় গিয়েছে উমরা হজ করতে। কি করতে? মক্কায় গিয়েছে হজ, উমরা না হজ করতে গিয়েছে। সাংবাদিক গিয়ে প্রশ্ন করছে, আপনার ছেলে অমুক বিশাল বড় কর্মকর্তা, আপনি বৃদ্ধাশ্রমে, বলেন আপনার অনুভূতিটা কি? কোথায় জিজ্ঞেস করতেছে? কে প্রশ্ন করেছে? আপনার ছেলে তো অমুক অনেক বড় শিক্ষিত, চাকরি করে, তো আপনার ছেলে তো হজে গেছে মাশাআল্লাহ, আপনার অনুভূতিটা কি? সাংবাদিক মনে করছিল যে একটা কিছু কইয়া ফেলাই। এবার মা বলছে কোনো জবাব না দিয়া, ওরে বাবা, সন্তানকে লক্ষ্য করে বলছে, ওরে বাবা, তোমার জান্নাত বৃদ্ধাশ্রমে রেখে মক্কায় গিয়ে তালাশ করছো কি? বুঝলেন বাবা, তোমার জান্নাতকে বৃদ্ধাশ্রমে রেখে মক্কায় গিয়ে তালাশ করছো কি? জান্নাত কোথায়? আ ওরে ভাই, আমি এই কথাটা যখন পড়েছি তখন আমার কাছে কলিজার মধ্যে একটা ধাক্কা দিয়েছে। যেই মা এই কথা বলেছে, সে যদি ক্ষমা না করে ওই ছেলেরে কাবা ঘরের তলে ঢুকাইয়া কবর দিলেও জাহান্নাম থেকে কেউ ফিরাতে পারবে না। কথা বুঝে গেল? রসুলের জামানায় একজন ইমানদার মারা গেল, কবরস্থ করা হলো, কবরের মধ্যে আগুন জ্বলছে দাউ দাউ করে। খবর নিয়ে দেখা গেল এই ছেলের উপরে মা বাপ সন্তুষ্ট নন। আল্লাহ রসুল মা বাপরে ডাকলেন, যদি মাফ না করে দাও তোমার এই ছেলেরে, তাহলে কবরের আগুন নিভবে না।
কথা বুঝে গেল ভাইরা? ওয়াবাররাম বি, মা বাবার সাথে ভালো আচরণ করবো তো? ইনশা ইনশা কামা তাদিনু তুদান, তুমি যেমন করবে আল্লাহ তোমার সঙ্গে তেমন ব্যবহার করবেন। তুমি যদি মা বাবারে ঠকাও তোমার সন্তানও ঠকাবেই। আর যদি তুমি মা বাপরে ভালোবাসো, আল্লাহর কসম আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাকেও তেমন সন্তান দিবেন। বুঝে আসছে ভাইরা? وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا। আর আমাকে আল্লাহ অহংকারী বানান নাই, আর দুর্ভাগ্যবান বানান নাই। সুবহানাল্লাহ বলেন। একটা শব্দের ব্যাখ্যা, ওয়ালাম ইয়াজআলনি জাব্বারা, আল্লাহ আমার অহংকারী বানায় নাই, আল্লাহ আমার মুতাকাব্বির বানায় নাই, মুস্তাকবির বানায় নাই। অহংকার হচ্ছে সেই জিনিস যা মানুষকে শেষ করে দেয়। কথা বুঝে গেল? অহংকারীকে আল্লাহ তাআলা কি করেন না? পছন্দ। অহংকারী হলে সবচেয়ে বড় জালিম। কথা বুঝে গেলেন? কারণ অহংকার আল্লাহর চাদর। কার চাদর? অহংকার হলো আল্লাহর চাদর। এই চাদর ধরে টানাটানি করতে আল্লাহ নিষেধ করেছেন। এ মুমিন ভাইয়েরা, অহংকারের কারণে আমাদের চোখের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের আযাবের দৃশ্য দেখতে পেলাম। যদি অহংকার না থাকতো এই দৃশ্য আমরা দেখতাম না। সুতরাং অহংকার মুক্ত হয়ে যেতে হবে। কথা বুঝে গেল? যারাই আছেন এখানে সবার প্রতি কোরআনের আহ্বান, জুলুম করবেন না কারো প্রতি। কি করবেন না? জুলুম। কারণ জালিমকে আল্লাহ ছাড় দেয় না। কি করে না? জালিম সবসময় অহংকারী হয়। কি হয়? আর মানুষ যখন অহংকারী হয়ে যায় তখন তার চোখের সামনে সঠিক দৃশ্য দেখে না। বুঝে আসছে? অহংকারী হয়ে গেলে কে আলেম, কে ওলি, কে ভদ্র, কে ভালো মানুষ, এটা সে আর পরখ করতে পারে না। কথা বুঝে গেল? সহজ একটা দৃষ্টান্ত দেই। আপনার সামনে অনেক বড় বিষাক্ত একটা সাপ। এখন আপনি ওই সাপকে বোঝার জন্য মাথাটা সুস্থ থাকা দরকার কিনা? হ্যাঁ, কিন্তু আপনি মদ খাইয়ে আসলেন। কি খাইয়ে আসলেন? মদ খেয়ে আসলেন। এরপরে হঠাৎ রাস্তায় ঘুরলে এক জায়গায় পড়লেন, একটা বিষাক্ত সাপ পাশ দিয়ে যায়, হাত পড়ছে। শীতের দিন সাপের শরীর থাকে কি ঠান্ডা। আপনি মনে করছেন আইসক্রিম, ঠান্ডা লাগছে না? হাত পড়ছে, আপনি মনে করছেন কি আইসক্রিম, কারণ খাইছেন কি? ওরে কথা কয় না, কি খাইছে?
মদ কি ভালো মানুষ খায়? মদ খাওয়ার পরে হাত পড়ছে কোথায়? সাপের গায়ে। সে মনে করছে কি? কারণ কি? সাপের শরীর থাকে গরম না ঠান্ডা? ওই ঠান্ডা লাগছে পরে মনে করছে ঠান্ডা তো থাকে আইসক্রিম, বোঝেন নাই? সাপ ধরছে আইসক্রিম মনে করে, খাইছে মদ, মাথা ঠিক নাই, দেশে হাত সাপের গায়ে, ঠান্ডা লাগছে মনে করছে আইসক্রিম, ও খাবে মনে করে ধরে দেশে টান, সাপও ওই টান পাইয়া সেও দেশে তার টান, জায়গায় শেষ। অহংকার তোমার এত নিচে নামিয়েছিল, তুমি অসংখ্য ছাত্রদেরকে হত্যা করতে দ্বিধা করো নাই। আলেম ওলামাদেরকে তুমি কোনো পরোয়াই করলে না। তুমি যারে পেয়েছো তাকে তুমি ইচ্ছে মতো ব্যবহার করেছো, আয়না ঘরে ঢুকিয়ে দিয়েছো। আল্লাহরে ভয় করলা না, আল্লাহরে ভয় করলা না, আল্লাহরে ভয় করলা না। ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি বাংলার আলেমদের সূর্য সন্তান। যখন তুমি একজনকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দিলে, তখন তিনি বলেছিলেন, এমন একটা দিন আসবে যেদিন বত্রিশ নম্বরের একটা একটা ইট জনগণ খুলে নিয়ে যাবে। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুত্তাকি মুমিনদের ফিরাসাতরে ভয় কর, কারণ তারা দেখে কি দিয়া? আল্লাহ পাকের নূর দ্বারা। সুবহানাল্লাহ বলেন। এমন একটা দিন আসবে যেদিন বত্রিশ নম্বরের একটা একটা ইট জনগণ খুলে নিয়ে যাবে। ও আমার আওয়ামী লীগের ভাইয়েরা, কসম করে বলি, আমি তোমারে কষ্ট দেওয়ার জন্য এটা বলি না, কারণ আমার এই কষ্টের আওয়াজ যদি তোমার কলবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ঢুকায় দেয়, তাহলেই আমার কষ্টটা সার্থক হয়ে যাবে। শুধুমাত্র বোঝানোর জন্য এটা বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা। ওরা ষড়যন্ত্র করেছে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, ওরা সাংঘাতিক ষড়যন্ত্র করেছে, ওয়া আকিদু কাইদা, আর আমিও একটি ফাঁদ পেতে রেখেছি। কার কথা? মন দিয়ে শোনো আমার ভাইয়েরা, তুমি আওয়ামী লীগ হও, বিএনপি হও, জামাতের লোক হও, জাতীয় পার্টির লোক হও, যে হও, আমার কাছে তুমি সবাই সমান।
আমি এই কথাগুলি আল্লাহর ইজ্জত এবং জালালিয়তের কসম করে বলি, যদি আল্লাহর কোরআন না বলতো আমি বলতাম না, আমি বলতাম না, বলতাম না, বলতাম না। আর যদি আমি গোপন করে দেই তাহলে ভয় পাচ্ছি রব আমারে ধরবেন, যে তোমারে তো আমি বলবার সুযোগ দিয়েছিলাম, তোরে তো আমি আমার কোরআনের তোর মধ্যে নাফরমান রে, না লায়ক রে, না চিজ রে, আমার কোরআনের দৌলত দিয়েছিলাম, কেন শুকর আদায় করলি না? আল্লাহ আমারে ধরবে, সেজন্য আমি বলছি বিশ্বাস করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মাকারু মাকরাউ ওয়া মাকারনা মাকরাউ ওয়া হুম লা ইয়াশউরুন। ওরা ষড়যন্ত্র করেছে, চক্রান্ত করেছে, ওয়া মাকারু মাকরা ওয়া মাকারনা মাকরা, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনও একটি ফাঁদ পেতে রেখেছি। ওয়া হুম লা ইয়াশউরুন, কিন্তু ওরা টের পাবে না। কার কথা? কার কথা? চিন্তা করেছেন? ওরা ষড়যন্ত্র করেছে, চক্রান্ত করেছে, আর আমি আল্লাহ তাআলাও কৌশল করেছি, একটি ফাঁদ পেতে রেখেছি। ওহুম লা ইয়াশউরুন, ওরা টেরই পাবে না। কার কথা? এ মুমিন ভাইয়েরা, কষ্ট পাচ্ছেন। নবী ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে ভাইয়েরা ফেলে দিল, শুনতেছেন? নবী ইউসুফ আলাইহিস সালামের কাকুতি মিনতি, ওদের কলিজার মধ্যে কোনো দয়ার উদ্রেক ঘটল না। আল্লাহ রাব্বুল আলামিন নবী ইউসুফকে ওহী করলেন, ওয়া আওহাইনা ইলাইহি লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাযা ওয়া হুম লা ইয়াশউরুন। আ ইউসুফ, ওয়া আওহাইনা ইলাইহি, আমি ওর কাছে ওহী করলাম। সুবহানাল্লাহ বলেন। লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাযা ওয়া হুম লা ইয়াশউরুন, তোমার ভাইরা যে আজকে কূপে ফেলে দিল, অবশ্যই তুমি তাদেরকে একদিন এইটা বলবে, এমন অবস্থায় ওয়া হুম লা ইয়াশউরুন, তারা তোমাকে চিনবেই না। চিন্তা করেছেন? ঠিক আল্লাহ রাব্বুল আলামিন তার ওয়াদা পূরণ করলেন। বেশ কিছুদিন পরে কেনানে দুর্ভিক্ষ চলে আসলো, খাদ্যের অভাবে জর্জরিত হয়ে পড়ল গোটা কেনান। খাদ্যের তালাশে মিশরে এসে হাজির হইল ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা। যখন ইউসুফ আলাইহিস সালাম মিশরের সম্রাট, ভাইয়েরা মনে করেছিল কুয়ার মধ্যে ফেলে দিয়ে জ্বালা শেষ করে দিলাম, আর আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছিলেন, আমি ইউসুফকে তোরা যেই কূপে ফেলেছ ওই কূপই ওরে মিশরের সম্রাট হওয়ার মাধ্যম বানায় দেব। সুবহানাল্লাহ বলেন। খেলাকার আর জোরে বলেন। ওয়ামাকারু মাকরাউ ওয়ামাকারনা মাকরাউ ওয়া হুম আলেম ওলামারা নাই, কেউ পড়ে না। আর খোদা আমাকারু মাকরাউ মাকারনা মাকরান ওয়া হুম লা ইয়াশউরুন। ওরা ষড়যন্ত্র করেছে, চক্রান্ত করেছে, আর আমি আল্লাহ একটা ফাঁদ পেতে রেখেছি। ওহুম লা ইয়াশউরুন, মোটেই টের পায় নাই। মাছওয়ালা বড়শি ফেলায় নদীতে, মাছ যখন বড়শিতে ধরে তখন মাছ লয়ে দৌড় দেয়, বড়শিওয়ালা করে কি? ঢিল দেয় না? ঢিল দেয় না? মাছ মনে করে আমার আর কেউ ধরতে পারবে না, এটা মনে করে না? হ্যাঁ, মাছ মনে করে কেমনে ধরবে, আমি তো পানির তলে। ওই বেটা বেকুব উপরে বৈশা মনে করছে আমারে ধরবে। জালিম মনে করে আমার এত ক্ষমতা, আমার কাছে চল্লিশ সালের আগে মালাকুল মাউতের আসা নিষিদ্ধ, মালাকুল মাউত আসতে পারবে না। রাগ করতেছেন? রাগ করেন না ভাই, বোঝানোর জন্য বলছি।